আর আল্লাহ বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর দিদার করলেন, আমি আল্লাহর দিদার হলো, রসুল আপনাকে আমি দেখলাম, তারপরেও কেন চোখের পানি ফেলি না? আমার আপনার নবী আল্লাহর আরশের পায়া ধরে চোখের পানি ফেলছে আর বলে, মাওলা আমার তো তোমার সঙ্গে দিদার হলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হলো, আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ তো বাদ হয়ে গেল। ওই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ যদি আমার উম্মতেরা পড়তো তারা নেকি পেত। জোরে বলে, তারা কি পেত? নেকি পেত। এ মাওলা, নেকি থেকে বোধহয় বঞ্চিত হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চোখের পানি ফেলবেন না, আপনি কান্না করবেন না নবী গো, আপনার উম্মতের জন্য যে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ বাদ হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার নেকি দেওয়া হবে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার নেকি দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ছয় মাসের রোজা এক মাস দেওয়া হলো রমজানে, যদি এক মাস রমজানে রোজা রাখি তাহলে ছয় মাস রোজা রাখার নেকি দিব। জোরে বলেন। যিনি তরানেওয়ালা, যিনি সাফায়াত করনেওয়ালা, আরে ওই নবীর মোহাব্বতে দরদ পড়িয়া, মোহন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাঁচতে হয় নবীকে বেশো। জোরে বলে। আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার জননী মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চোখের পানি ফেলবেন না, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, যদি আঁকড়ে ধরে থাকতে পারে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইজ্জতের কসম আপনার উম্মাতদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার নেকি দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আপনাকে আমাকে কতটা ভালোবাসে, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী। যখন উহুদের প্রান্তরে আমার রসুলের দাঁত শহীদ হয়ে গেল, দাঁত মুবারক যখন শহীদ হয়ে গেল, আমার নবীজির মাথায় আপনার কিনা লোহার হেলমেট ছিল, লোহার হেলমেটটা ফেটে গিয়া আমার রসুলের মাথায় ঢুকে গেল, রক্ত বাগের হয়ে গেল। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা আপনার কিনা পূর্ণিমার চাঁদের থেকেও সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। নুরানিময় চেহারা রক্তে রাঙা হয়ে যাচ্ছে, রসুলের দাঁত মোবারক শহীদ হয়ে গেল। এমন তো অবস্থায় সাহাবায়ে কেরাম আমার রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কোনো টেনশন করিয়েন না, আপনার খেদমতে আমরা আছি। সাহাবী আপনার কিনা লোহার হেলমেট আপনার কিনা দাঁত দিয়ে বের করতে গিয়ে দাঁত শহীদ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তখন আমার নবী মায়ার নবী জিন্দা নবী আপনার কিনা সাহাবীকে ডেকে বলে, হে আমার সাহাবা শোনো, বলো আজকে এই উহুদের প্রান্তরে আমার গুনাহগার উম্মতের কি অবস্থা? জোরে বলেন। যারা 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 যুদ্ধে এসেছিল তারা কি সুস্থ আছে? এখন আমার নবীর মাথায় হেলমেট ঢুকে আছে, আমার নবীর দাঁত শহীদ হয়ে গেছে। নবী নিজের জন্য বলে না, তারপরেও নবী উম্মতের খোঁজ খবর নিয়েছে। এটাই হলো দরদি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে আমরা কেন ভালোবাসবো আর নবী উম্মতকে কতটা ভালোবাসে? দয়ার নবী, মায়ার নবী, জিন্দা নবী হাবিবুল্লাহ ওই ময়দানে মেশরে যেদিন কিয়ামত সংগঠিত হবে, সব নবীদের মাথা গুলা নিচের দিকে থাকবে, কেউ মাথা ওপরে তোলা সাহস পাবে না। আবার আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সেজদায় পড়ে থাকবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, নবী গো আপনি মাথাটা তুলে নেন। আবার নবী মাথা তুলবেন না। আমার আল্লাহ বলে, নবী গো, আপনি মাথাটা তুলে নেন গো নবী। নবী আবার মাথা তুলবেন না। আবার আল্লাহ পাক বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সম্মান আমি আলা করেছি, আমি কোরআনে ঘোষণা করেছি, ওয়ারাফা'না লাকা যিকরাকা, আপনার মর্যাদা আমি আল্লাহ আলা করেছি। আজকে এই ময়দানে মেশরের দিনে সবার মর্যাদা একদিকে, আপনার মর্যাদা একদিকে। কসম আমি ইজ্জতের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসম, আপনাকে আমি আল্লাহ খুশি করব। জোরে বলে দরদি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার কিনা ওনাকে লক্ষ্য করে আল্লাহ বলছে, নবী গো, আপনি মাথাটা তুলে নেন গো নবী, আপনার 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 আজকে যা দোয়া করবেন তাই কবুল করব। ওই সময় আপার আপনার দরদে নবী আপনার আমার জন্যে আবার আল্লাহর কাছে ফরিয়াদ করবি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলে, নবী গো, আপনি এখন আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে দেব। আবার নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা, আমার গুনাহগার উম্মতেরা, আমার পাপী উম্মতেরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে আমি রাসূলুল্লাহ খুশি হব না, আমি রাসূলুল্লাহ সেজদা থেকে মাথা তুলব না। আবার আল্লাহ বলে, নবী গো, আপনার কথা মঞ্জুর করা হলো, আপনাকে হাউজে কাউসারের মালিক করেছে। আপনার গুনাহগার উম্মতদেরকে, যাদেরকে আপনার ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে হাউজে কাউসার পিয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। যাকে খুশি তাকে সাফায়াত করে জান্নাতে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইরা, নবী আমার আপনার জন্য আপনার কিনা চোখের পানি ফেলে, আমার আপনার জন্য কান্না করে। আচ্ছা বলেন বাবা, ওই ময়দানে মেশরের দিনে যখন বাপ বেটাকে ছেড়ে পালিয়ে যাবে, বেটা বাপকে দেখে পালিয়ে যাবে, বিবি স্বামীকে দেখে চলে যাবে, স্বামী বিবিকে দেখে পালিয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দেবে না। ওই কঠিন মুসিবতের দিনে যখন সূর্যটা মাথার নিচে নেমে আসবে, মাথার মগজগুলা গলে গলে কান বেয়ে বেয়ে ঝরতে থাকবে। ওই কঠিন মুসিবতে আপনার আবার দরদে নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম নবী মুস্তাফা আপনার আমার দরদে আপনার আমার কথা বলবে। আচ্ছা বলেন, এত ভালোবাসা দুনিয়ায় কে কেউ বাসবে? বাসবে? কথা বলেন। এইরকম ভালো নবীর মতন ভালোবাসা আপনাকে আমাকে কেউ বাসবে গো? আহ কেউ বাসবে না। নবী উম্মতকে কত ভালোবাসে। আহ আর উম্মত কেন আমরা নবীকে ভালোবাসবো? পয়েন্ট ছিল না? নবীকে কেন ভালোবাসবো? আল্লাহ পাক কোরআন পাকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি জগৎকে বলেন আমি আল্লাহর রাজি করতে হলে, আমি আল্লাহকে খুশি করতে হলে, ইয়া রাসূলুল্লাহ ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করা লাগবে, আপনাকে খুশি করা লাগবে, আপনার খুশিতে আমি আল্লাহ তাআলা খুশি হব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে যার প্রেমেতে পাগল হয়ে, ওরে যার প্রেমেতে, ওরে যার প্রেমেতে খুশি হয়ে দরুদ পড়ে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরে যার প্রেমেতে খুশি হয়ে, যার প্রেমেতে খুশি হয়ে দরুদ পড়েন স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরে যাহারা গো মনের তরে কাবা ঝুঁকে সাজদা করে, যাহারা গো মনের তরে কাবা ঝুঁকে সাজদা করে, তিনি আমার দয়ার নবী শাহে মদিনা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমার দয়ার নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরে যার প্রেমেতে খুশি হয়ে, যার প্রেমেতে খুশি হয়ে দরুদ পড়েন স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো। বলেন না, একজন নবী সোনার মদিনায়। ওরে যার প্রেমেতে খুশি হলো, যার প্রেমেতে খুশি হলো স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো, একজন নবী আসিল গো সোনার মদিনায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, দয়ার নবী, মায়ার নবী উম্মাদকে কত ভালোবেসেছে, আর উম্মাদ কেন নবীকে ভালোবাসবো, আমরা কেন নবীকে প্যার করব? ওরা নবীকে ভালোবাসা হলো ইমানের মূল। জোরে বলেন। আল্লাহর কোরআন বলে নবীকে ভালোবাসো, নবীকে রাজি করো, নবীকে খুশি করো। আর আল্লাহর নবী হাদিস শরীফে বলেছে, আমাকে ভালোবাসা হচ্ছে ঈমানের মূল। নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, নবী রাজি থাকলে আল্লাহকে রাজি করা হবে। আর যদি নবী নারাজ হয়ে যায় তবে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওগো ভাইরা, ওগো আমার জননী মা বোনেরা, নবীকে সাহাবারা কত ভালোবেসেছে। এই জামানায় আমরা ঈমান ধরে থাকতে পারি না। আমার আগে বোধহয় সম্ভব হতো আমার বন্ধু মাওলানা MAMON REZA বোধহয় বেলালের জীবনী বললো নাকি বলেছিল, বেলাল আমার নবীকে কত ভালোবেসলো। আস্তে কথা, তারপরে কলেমা ছাড়েনি, ইমান মজবুত করে ধরে থাকে না বাবা। কেন ডানে বামে অনেক ইমান চোর বের হয়েছে না হয়নি? সারা জীবন হাত বাঁধলেন এখানে, বাঁধলেন না জি? সারা জীবন হাত বাঁধলেন এখানে, আর এখন হঠাৎ করে বিটি ছেলের মতন হয়ে গেল এখানে, তাই না?
বিটি ছেলে এখানে হাত না, সারা জীবন নাভির নিচে। আর হঠাৎ করে কি জামানায় আসলাম গো, যে বিটি ছেলের মতন এই জায়গাতে হাত বেঁধে নামাজ পড়ছে, এমন জোরে আল্লাহ আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, এমন জোরে আমিন বলছে যে মসজিদ গাপ গাপ করে বাজছে। হ্যাঁ, ছিল একশো বছর আগে, বিশ বছর আগে। এখানে তো আপনারা মোটামুটি বিশ বছর থেকে নামাজ পড়ছেন চাচা। বিশ বছর আগে এইরকম হাত বাঁধা দেখেছিলেন আপনারা? এখন প্রত্যেকটা মসজিদে দুটো একটা হচ্ছে। আপনাদের আছে নাকি? হ্যাঁ, নাই? হবে, দাঁড়ান, এসব এলাকায় হয়েছে দুটো একটা এরকম। কেন নেট ফারাজি ওই জাকিরের বক্তব্য, হ্যাঁ, কোন নায়কের বক্তব্য, মাদানির বক্তব্য, আজহারির বক্তব্য শুনছে আর মানুষ পথভ্রষ্ট হচ্ছে। আল্লাহু আকবার কাবীরা। বক্তব্য শুনবেন তার, যার কথাই আপনি বুঝতে পারবেন যে এর কথা আমার নবীর ইজ্জতের বর্ণনা করে, আমার নবীর বেইজ্জতের বর্ণনা করে না। যে নবীর পক্ষে কথা বলবে তাকে মানেন, আর যে নবীর দোষ খুঁজবে, নবীর খারাপ গুণ খুঁজবে, আস্তাগফিরুল্লাহ, নবীর তো কোনো খারাপ গুণ নাই, তারপরেও যারা নবীর দোষ ত্রুটি খুঁজে বেড়াবে, মনে রাখবেন এরা হলো আবু জাহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? নবীর দোষ কয়ে খুঁজে চলো আবু জাহেল, কেন সবাই বিশ্বাস করে নিল। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ্দাকতা, আপনি সত্য বলেছেন, আপনার মেরাজ আমি বিশ্বাস করে নিলাম। নবী আমার সিদ্দিক বললেন, সত্যবাদী বললেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব আবু জাহেলকে আপনার কিনা ফিলিস্তিনের বুকে ওই বাইতুল মুকাদ্দাসের পুরো মানচিত্রটা আপনার কিনা তুলে ধরার পরে আবু জাহেলকে বলে দেওয়া হলো, ফিলিস্তিনে ওই বাইতুল মুকাদ্দাসে এতগুলো জানালা, এতগুলো দরওয়াজা, সব বলে দেওয়ার পরে আবু জাহেল মানল না। যারা নবীর দোষ ত্রুটি খুঁজে এরা হলো আবু জাহেল পন্থী, আর যারা নবীর দোষ ত্রুটি খোঁজে না, যারা নবীর ইজ্জতের বর্ণনা করে, নবীর শানের বর্ণনা করে, এরা হলো নবীওয়ালা, এরা হলো জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ জামানায় ফিতনায় জামানায় আমরা পড়ে গেছি, এখন সবকিছু উল্টা। দশ বছর আগে যেটা ছিল না এখন সেটা শুরু হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ঠিক না গো?
শেষ জামানায় এখন যেটা ছিল না ওটা এখন বলছে। দশ থেকে বারো বছর আগে কবি মারহুম কবি জিয়াউল মুস্তাফা একটা গজল লিখেছিল, বলবো আমার গজল চার পাঁচ মিনিট না, সব এক দেড় মিনিটের বাবা। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করি, লিখে কোন দিক থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। মেয়েরা সব প্যান্ট পরে, মেয়েরা সব প্যান্ট পরে, চশমা লাগায় চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কথা বলেন ঠিক কিনা? বাজারে কে যাবে? স্বামী বাড়িতে ভাত রান্ধো, আর বিবি যাবে শপিং মলে বাজার করতে। কথা বলেন ঠিক কিনা? দশ বছর বারো বছর আগের লেখা কথা কাটাই কাটাই মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ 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 আল্লাহ, সব কিছু দুনিয়ায় বাবা উল্টা হইয়া যাচ্ছে। একদিন যেই সূর্যটা উঠছে দেখছেন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে যায়, এই সূর্যটা পর্যন্ত কিয়ামতের আগে পশ্চিম দিকে আপনার কিনা উঠে যাবে। জোরে বলে, ওটা হয়ে যাবে আলাদা। বর্তমানের যুগেরা হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওগো আমার জননী মা বোনেরা, তাহলে শেষ জামানাতে ইমান কেমন করে ধরে রাখবা? আসুন একটা ছোট্ট ওয়াকিয়া ঘটনা বলে জীবনী শেষ করে দেব। কেমন করে ইমান ধরে রাখবা? নবীর জামানায় একটা যুদ্ধের এলান হয়ে গেল, একটা যুদ্ধের এলান হয়ে গেল। ওই যুদ্ধের ভিতরে।